মুক্তাকি বান্দার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আর একরকম কথাটা কার জোরে কোন কথাটা কার বেনামাজি যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন তা আসবে এসে বলবে মার রব্য বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না আল্লাহ কারে কয় আমি তো জানি না না জীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিন্লাইগন ঠিক কিনা মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর করতে পারবে না চিন্লাইগন ঠিক কিনা মাজার পূজারি আসনা নাই মাজারের সামনে সেজদারকম লোক আসনা নাই উত্থ করতে পারবে প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান্না নবিয়ু কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন ওমা দিন ও তোমার ধর্মের নামকে সে উত্তর করতে পারবে আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেরামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচাতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দাও শুরু হবে বেনামাজি পাজুরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে বেনামাজি চিৎকার করতে কি পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুদখোর হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলাই বলেছেন সুৎখোর পেটের ভিতরে সাপ থাকবে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহরবুল্লা আলমে জীবিত করে দেবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন থেকে সবাইকে এই সমস্ত তিনিকে দি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে না এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ যুব সমাজকে অশ্লীল ভিডিও থেকে বাঁচাই দেখতে যুব। পর্নোগ্রাফি থেকে নিজের জীবন নষ্ট করে দিল যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যায় সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাই কণ্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাজে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোন বাজে ভিডিও আপনারা দেখবেন যখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আসে কার দেখি হাত তো স্মার্টফোন আসে অ্যান্ড্রয়েড ফোন আসে কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা হাত একটা বিষয় বলে দেয় মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়ে এত আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে জোরক ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুণাকে কেটে দিবে একজন তিনিকে আর যদি ওপেন করে ফেলো যুব আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উই ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চলে গেছে কিনা আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি কর দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিও থেকে বাঁচায় দিক বা নামে এটা বেনামাজির কবর এবার নামাজীর কবর কেমন হবে মুখ তাক ইবান খবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইংশা আপনি বিরক্তির হয়ে গেছেন নাকি বিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখিলে লা হে থাকবে এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনার আল্লাহ আকবর কুমিলেল্লা হে থাকবে যখন নামাজি বান্দাকে কবরস্ত করা হবে মুরদ্বী সাহেব যখন কবর রাখা হবে দুয়োজন ফেরিস্ত আসবে এসে বলবে লাধাতে হবে প্রথম প্রশ্ন বা রব্য তোমার রবকে সঙ্গে সঙ্গে বান্দার চোখে মুখে হাসি থাকে যে নামাজ যুবক আজীবন প্রেম প্রেম কিছু করে নাই ওই যুবক গুলো তুমি আমার আল্লাহ না আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লায় কন তিনি কে আমার রব এই রবি আমার স পড়েন আল্লাহ আমার রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কি তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈনী আমাতে ডুবে আছি সবাই আখ পাখালির কণ্ঠে শুনি তাসপি কল রাসপি কল আল্লাহ আমার রব। এই রবি আমার সব করেন আল্লাহ আমার রব এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেস তার অবাক হয়েছে যে কে মান হুয়া হুইজ হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিলো দিল কে মুরব্বী ফেসবুকটা কে আবার প্রশ্ন করা মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় বলা হবে আ আরিফু হাজার রচুল ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুতাকি নামাজি মুরব্বী হরতাশীল মা বল সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ এত আস্তে বলল যখন সাল্লাহ তবে এই উত্তর সবাই করতে পারবে এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই কোন ঠিক না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না এই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু করে না কয় আমি নবীর টাটকা আশেক কথা কোন আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবিরা আমি বলবো তোমার মতো ভণ্ড পাঠপাল তার জমিনে কেউ না এত আসতে বললেন জলে কন কিনা আগে নামাজ তারপরে নবিরা এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসে না হ্যাঁ যুবক কথা কাউ আসে না নাই কিছু কিছু যুবক কয় হুজো দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করে না এগুলো শুভ কাজ না নাই এ কথা বলবেন নাচ না নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই জোরে কন আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সুন্না হাজে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সোয়াল্লা পয় এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাঁড়ি ছিল কি ছিল না পেছনের ভাড়া কথা কম ছিল কি ছিল না আমার নবীকে আনস্মার্ট নাকি স্মার্ট আনস্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ ফাদার অ্যাজ এ টিচার এস এ লয়ার এস এ কমান্ডার এস এ হাজব্যান্ড অ্যাজ এ লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনি কে হি ওয়াজ দ্য সুপারম্যান এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা না দাঁড়িয়ে রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ কষ্ট ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট এজন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় ইনশাল্লাহ যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবে রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃতপক্ষের দিন না আর দাঁড়িয়ে রাখার তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যেই ইসলামকে ভালোবাসা না চিল্লায় কাউঠে কিনা যুবকরা সভা দায়ে তো ইনশাআল্লাহ রেজ ইউর হ্যান্ড বলো হুজুর আজ থেকে আমি দাঁড়ি আর কাটবো না এই যে হাত সবাই না দাড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান করো আমি ভালো রাখলে কেউ এটিকে তোমরা বিশ্বাস করো বিশেষ কারণ এটা তোমরা কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা ক্ষয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কোথায় কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার যেতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কি না দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লায় তিনি কে আমার নবী যে বিশ্বনবী মোহাম্মদ এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখবেন তো ইনশাল্লাহ মুরব্বী হয়ে দাঁড়িয়ে রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাঁড়িয়ে রাখলে সব আস না নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো চিল্লাক কিরা দ্বিতীয় প্রশ্ন তোমার নবীকে আচার ইফুহ্লাদার রজুন তুমি ওই ব্যক্তি কি ছেন আমরা বলবো তিনি তো অন্য কোনো ব্যক্তি নন তিনি হচ্ছেন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদ সল্লাহ এই দুই নম্বর প্রশ্ন শেষ বাট তিন নম্বর প্রশ্ন আমা দিনুক ওয়াট ইজ ইউর রিলিজিয়ান তোমার ধর্মের নাম আপনার কোনটি ধর্মের নাম কি যেরকম ধর্মের নামকে ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি নেবে জোরে কম খুশি না বেজা চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরের সন্তান যে হবে আল্লাহ কসম থার্টি সে পালন করতে পারবে না মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ খুশ খেতে পারবে না কি না যে মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটাকে আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালমঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে না মালমঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি আপনি করতে পারবেন খুঁজে আপনারা বিশ্বাস করার কথা ডুপ্লেক্স বাসা হতে পারে বাসা হতে পারে প্রিমিয়াম গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন এই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমের ট্যাবলেট দরকার যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাম্পচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হ্যাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই যার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মায়েরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিক জোরে কম আমে এই জন্য যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করবো যুবকরা সবাই পারবা তো ইনশাআল্লাহ তোমাধীন ও তোমার ধর্মের নাম কি যেরকম ধর্মের নাম থেকে কেমন কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লার কাছে গ্রহণযোগ্য হবে খ্রিস্টান ধর্ম হবে বৌদ্ধ ধর্ম হবে ইন দা দিন আইন ইসলাম ইন দ্য ডে অবজমেন্ট দেয়ার ইজ অনলি ওয়ান রেলি chie and will be অ্যাকসেপটেবল টু ইউ লড রুইজ ইসলাম ক্যামতরে ময়দানে একটা ধর্মে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ধর্মের নামটা কে

তারক জামিন পাকিস্তানের একজন বিশাল আমি শুনে অবাক হয়ে গেলাম উনি একবার একটা বয়ানে বললেন যে আমি দুই হাজার পনেরো সালে গিয়েছিলাম সেই মহাদীপনে জবা কবর আগেই অগ্রিম পড়েন সুভান কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর মাওলানা তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধি যুক্ত হয়ে আছে এলাকাটা সুগন্ধি যুক্ত এলাকা আতরের সেন্ট ফেইল আতরু সুগন্ধি কি এরটাতে বেশি সুগন্ধি কবর থেকে আসছে শোন যদি পাকিস্তানের রুশুনি বললেন কেয়া এ চাদর সে আরাহা এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যত দিন থেকে আমরা এলাকায় আছি তত দিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে শুনুন

আজ বিবু আর এজন্য আল্লাহর পথে যে চলে আল্লাহর ইসলামের কথা যে বলে তার কবর থেকে সুঘ্রাণ করে দিবে একজন কে জোরে কন কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আসা আমার জাহান নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লাই কন ঠিক না এজন্য বাঁচেন আর মন ইসলামের পক্ষে থাকবেন তিনশাল্লাহ বাধা আসলে ভয়টাই পাবেন ভয়টাই পাবেন কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা মিথ্যা এ কথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা কোন ঠিক কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ম্যাটার কোনো সমস্যা ইট আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কথা কে কথা বলবে আমার জীবনে এক ফোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না ঠিক কিনা আপনার পারবেন তো ইনশাল যেখানে সুর সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে ঠিক কিনা পারবেন তো ইনশাআল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এ উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলছে করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্ল এখন না মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারোর দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন এবার ফেরেস বলবে কি ব্যাপার কি ব্যাপার তিনটা প্রশ্নে উত্তর করতে পারলো এবার আর একটা এক্সট্রা প্রশ্ন করা হলো আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তি বান্দার কবরের প্রশ্ন হবে চারটা জোরে কন কয়টা জোরে কন কয়টা চার নাম্বার প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইওর নলেজ ম্যান তুমি যে বললা তোমার তোমার নবী প্রফেট মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম কে এই জন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দা কোরআন বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনিকে মুরব্বীদেরকে বলছেন স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার সুরা এখলাস পড়বেন আপনার আমল নামায় এক খতম কোরআন তার সব অ্যাড হয়ে যাবে যেরকম সুহান আল্লাহ একজন যুবক ডোন্ট ওয়েস্ট ইউ টাইম নেভার এভার সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম এই জন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ কোরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনি কে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো না এই বান্দাকে তোমরা কি না এই মুরব্বীটাকে আল্লাহ বলবে তোমরা কি এই যুবকটাকে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুবম আল্লাহ বলবেন নাম কেনাও মিলারুত নাম কেনাও মিলারুত আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কেমন পর্যন্ত ঘুমাও কন সুভান আল্লাহ একজন নববধূ যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুক্তি নামাজি তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে এত আসতে বল সুহান আল্লাহ আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমুকে ডাকে ডিস্টার্ব আসে না নাই আমরা ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমাও কেয়ামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহ আকবর কেয়ামত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কেয়ামতের সাইরেন শুরু হয়ে যাবে আল কারিয়া পালকরিয়া দর কেমন করিয়া বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে উঠে ভালো আমরা মাঝে মাঝে ঘুম থেকে দলে করি না কে রে ডাকল আমারে এত সুন্দর ঘুম কে ভাঙালো বাংলাদেশে মানুষ কয়ে ঘুম ভাঙায় গেল রে মনের কুকুর রে আসে না নাই আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে না কোকিল নাকি মরা কোকিল কি মরা কলেরা জীবিত মানুষ ঘুম ভাঙায় কেমন করে কথা কন্ঠ ঠিক না তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে আল্লাহ বলবে হাযা মা ওয়াদা الرحمن ওয়া সাদাকাল আল্লাহ বলবেন গোলাবে এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন কে ওঠো কেমুত কাম হয়ে গিয়েছে

কেয়ামতের কঠিন ময়দানে যার আমল নামা হালকা ভারী হয়ে যাবে আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কৌশল জান্নার সুনিশ্চিত রব তুমি আমাদের সবাইকে কেয়ামতের কঠিন ময়দানে আমল নামাটা ভারী করে দিও চিল্লা কোন আমের আর যার আমলনামা হালকা হয়ে যাবে ও দা হান্নাম হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নার তাকে দিবে একজন তিনিকে আর যে জীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমল নামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান নামের ঘোষণা করবে একজন চিল্লাই কোন তিনি তুমি আমাদের সকলের আমল নামাকে ভারী করে দিও চিল্লাই কোন আমে তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা মূল তেল সুরাটার নাম কি যেরকম সুরাটার নাম কি সুরতুল মূল যুবক ভাইরা মুরব্বিরা মা বোনরা সবাইকে বলছি এশার নামাজের পরে বসে আপনি সুরা মূল তিলাওয়াত করুন আল্লাহর হাবিব বলেন মানি আথুম মিন আযাবিল কবর যে ব্যক্তি প্রত্যেক সুরা মূল তিলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে সমস্ত আযাবকে মাফ করে দিবেন সুবহানাল্লাহ সুরা মূল শেয়ার